ও স্লো স্লো। ওর যে সময় ওগুলো ওভারটেক করবো, ও ডাইনে লইন, ডাইনে কিছু আরো ডাইনে, ও বামে। এটা খাসে ইয়ে ঘুরাইছেন আপনি, তারা দেখছেন কিন্তু বাদ, তারপরে খাসে ইয়ে ঘুরাইছেন। তারা খাসে ইয়ে না ঘুরাইতা, যদি দূরে থেকে বার হইতা, খাসে এক্স্যাক্টলি ক্রসিং টাইমে যেন স্টিয়ারিং না ঘুরানি লাগে, তাহলে সহজ হইব। ওই যে ছোটো রাস্তা যদি হয়, দেন ছোটো রাস্তা হলে আপনার রোড আপনি ঠিক রাখতা, যেমন বামে আছে, একটু মিডল থেকে বামে লইন, তাই সহজে বামে চাপ। ব্রিলিয়ান্ট। ও ক্লাচ করুন, দুই লাগে, ডাইনে লাগান, ডাইনে, ডাইন, ডাইনে, ব্রেক, ব্রেক। আরো স্লো যেতে আছে, অনেক টানে, বড় টানে, আস্তে আস্তে ব্রেক, আরো স্লো, আরো ব্রেক। যত সতর্ক, যত গতি কন্ট্রোল করবা, তত গাড়ি বালা চলবো, এতে কোনো সন্দেহ নাই। বামে আরো ব্রেক, ব্রিলিয়ান্ট। দেন স্পিড একটু মানে একবার উবাইব, ও ডাইন বাম দেখুন, এক লাগাই, হ্যাঁ, যাইন চালাইন, বাইটিং পয়েন্ট খেয়াল রাখবা। ও ব্রিলিয়ান্ট। আবার ক্লাচ, ক্লাচ, ও তাই নিলেন, যাইন, ব্রিলিয়ান্ট, গুড। বামে আস্তে আস্তে, সুপার। স্পিড দিন, clutch change gear, brilliant. Start. বন্ধ হওয়ার কারণ, আবার বন্ধ, আবার কারণ, কারণ কি তা এক। ও ভেরি গুড। যাই না এখন কিছুক্ষণ বন্ধ হইতো না। গাড়ির ক্লাচ প্লেট যদি দুর্বল হয়, বুঝছেন, গাড়ির ক্লাচ প্লেট যদি দুর্বল হয় আর দুই নম্বর গিয়ার থাকে, অ্যাক্সেলেটর মাত্রা বেশি না হইলে স্টার্ট বন্ধ হয়ে যাব। এই গাড়ির ক্লাচ প্লেট দুই দুর্বল, দুই লাগায়। ম্যানুয়াল গাড়ি ক্লাচ প্লেট গুলা ক্লাচে জাতা মারি ধরলে, বেশি সময় চালাইলে ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়, খুব সহজে নষ্ট হয়ে যায়। Brake, brake. ক্লাচ প্লেট দুর্বল এটা বুঝতা গিলা, যদি টিলার উপরে দিয়ে তুলন গাড়ি, আর যদি হে উঠতো না চায়, উঠতো না চায় আর কষ্ট কষ্ট লাগে গাড়ি, মানে হলে ক্লাচ প্লেট দুর্বল। ওখান থেকে বামে যাবি, ওটা এনে মোটরসাইকেল আলাদা দেখবা।
Change gear, good. অন্ত এটা এনে যাই সারণ সময় বাইটিং পয়েন্ট চেক রাখবা। গুড, ব্রিলিয়েন্ট। ও মাঝে বাইটিং পয়েন্ট চেক, অ্যাক্সেলারেটর মাত্রা একটু বেশি যেহেতু ক্লাচ প্লেট দুর্বল। ও তখন দেখুন গাড়ি কাঁপছে না, আবার ক্লাচ। আপনি কিন্তু একলা ম্যানুয়াল গাড়িও চালাইতে পারবা, খালি মাথাটা একটু ঠান্ডা থাকবে। এমনি মাথা ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো। ও যে কোয়ালিটি আছে ও কোয়ালিটি একলা একলা চালাইতে পারবা। অটো গাড়ি তো বিন্দাস চালাইবা, কেউ আপনার আটাইতে পারতো না। যে কোনো কেউ চ্যালেঞ্জিং ড্রাইভ আপনার করতে পারবা, সমস্যা হইতো না। দেন ডাইনে ডাইনে আরো ব্রেক, একটু ডাইনে লইলেন। যে কোনো কিছুর ওভারটেক করতে, ধরো কেউ সাইকেল গো সাইকেল না, এটা একটা রিক্সা বালা, একটা গাড়ি বালা, ওগুলো ওভারটেক করার সময় ডাইনে দিকে কিছু থাকতো না। ক্লাচ ছাড়ে দিন পুরোটা। একটা গাড়ির ওভারটেক করা ওই সময় ডাইন সাইড ক্লিয়ার থাকতো, তাহলে আপনার বেশি জায়গা আছে সাউন্ড সেটার। তখন আপনি মনে করেন ডাইনে দিয়ে একটা গাড়ি আছে, বামে দিয়েও একটা গাড়ি আছে, মাঝখানে দিয়ে যদি যাওয়াত লাগেন তাহলে অ্যাক্সিডেন্টের চান্স বাড়বো। আর শুধু ডাইনে গাড়ি আছে, বামে গাড়ি আছে, ডাইনে গাড়ি নাই, তো আপনি ডাইনে অনেক জায়গা পাইলা, কিংবা ডাইনে দিয়ে একটা গাড়ি আর বামেও কোনো গাড়ি নাই, আপনি বেশি জায়গা পাইলা। দুই গাড়ির মাঝখানে দিয়ে চেষ্টা করবা একবারে অ্যাবাউট করিয়া চলা, খুব কম, একবারে না পারলেই যদি না হয় তাহলে ভিন্ন কেস। যে একটু সুযোগ থাকে যে দুই গাড়ির মাঝখানে দিয়ে যাইতাম না, নতুন নতুন অবস্থায় পালা চালাইবা, সমস্যা হইতো না কিছু। আপনার যে কন্ডিশন আছে এনাফ আছে, বহুত ভালো আছে। ব্রেক আস্তে আস্তে, ইলা নাই যে মনে করেন আপনি একশো পার্সেন্ট শিকিলি বা একশো পার্সেন্ট সপ্তাহ হয়ে যাবা, কিন্তু আপনি চালাইতে পারবা। অন্য যে জায়গা যে কেউ যদি যে জায়গাটা আধা ঘন্টায় যাইব, ওই জায়গাটা আপনার চল্লিশ মিনিটে যাইবা, অতক্ষণ ব্যবধান আর কিছু না। যদি খালি নিয়ত করেন আমি বাদে যাইমু দশ মিনিট, তো ঠিকই তারা লগে লগে যাইবা গে সিলেট শহর, তেমন ঝামেলা হইতো না। ডাইনে সিগনাল দিন, ওটা এনে মুখের মাঝে বাইটিং পয়েন্টটুকু খেয়াল রাখবা, খেয়াল রেখে দেখিয়া যাইবা কোন সময় বাইটিং পয়েন্ট থেকে আমি ব্রেক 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 এরা উবাই দিব, এত কষ্ট করিয়া যার। চেঞ্জ চালাইন, বাইটিং পয়েন্ট চেক, বামে গাড়ি দেখুন, আবার আস্তে আস্তে আস্তে, ব্রিলিয়ান্ট, যাইন, ভেরি গুড।